أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. এই যে আমলগুলো বলা হয়, সত্তর হাজার ফেরেশতা নিয়োজিত হবে। আমাদেরকে যদি কেউ বলে যে আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার না, সাতজন বডিগার্ড আপনার সাথে থাকবে, মাত্র সাতজন। তো আমাদের সকাল থেকে সন্ধ্যা যতগুলা কাজ আটকায় আছে, কঠিন কাজ, সবগুলা কাজ আমরা করে নিব, একটা পাওয়ার। সাতজন মানুষ থাকলে আমাদের চলাফেরার ধরন ভিন্ন হয়ে যায়। সেখানে সত্তর হাজার এমন এক মাখলুককে আল্লাহ তাআলা নিয়োজিত করবেন যে মাখলুকের কোনো গুনাহ নাই, সে শুধুমাত্র আমার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। এই আমলগুলা আমরাও করি, আমরাও বিশ্বাস করি, সাহাবায়ে কেরামও করছেন, সাহাবায়ে কেরামও বিশ্বাস করছেন। তবে ওনাদের আর আমাদের মাঝে আসমান জমিন সমপরিমাণ ডিফারেন্স, ব্যবধান আছে। সাহাবায়ে কেরাম মুষ্টিময় কিছু সাহাবী, কিন্তু পুরা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে চোখে চোখ রেখে কথা বলতেন। পুরা পৃথিবী তাদেরকে ভয় করত, অল্প কিছু সাহাবী। এই শক্তি কোথা থেকে আসতো? এই আমলগুলোর উপরেই ওনাদের শক্তি ছিল এবং ওনাদের বিশ্বাস ছিল আল্লাহ বলছেন মানে সত্তর হাজার সত্তর হাজার নিয়োজিত হয়ে গেছে। একটা আত্মতৃপ্তি, আত্মপ্রশান্তি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দশ বছরের খাদেম ছিলেন। ইসলামের ইতিহাসে সবচাইতে জালেম বাদশা ছিল হাজ্জাজ বিন ইউসুফ, সবচাইতে জালেম বাদশা ছিল। তবে সে কোরআনের একটা কাজ করে গেছে। এই যে কোরআনে যে এখন নক্তা দেখেন, জবরজের দেখেন, এটা সর্বপ্রথম হাজ্জাজ বিন ইউসুফ কোরআন শরীফে এড করছে। এটা আগে ছিল না, শুধু লেখা ছিল, মানে জবরজের কিছুই ছিল না। যারা কোরআন অর্থ বুঝতো ওনারা কোরআন পড়তে পারতো, বাকিরা পারতো না। এই সর্বপ্রথম হাজ্জাজ বিন ইউসুফ এই কোরআনের জবরজের লাগাইছে। এখন যে অর্থ জানে না সেও পড়তে পারে, যে অর্থ জানে সেও পড়তে পারে। সবচেয়ে বড় জালেম বাদশা ছিল ইতিহাসের ভিতরে, যার হাতে অসংখ্য সাহাবীর রক্ত লেগেছিল, যার হাতের মধ্যে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে চৌরাস্তার মোড়ে গাছের উপরে ঝুলিয়ে রাখছিল। অথচ বদরি সাহাবী, যার ব্যাপারে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছে রাসূল, তো যেই লোকটা জান্নাতি ওই লোকটাকে যে হত্যা করবে সে তো কখনোই জান্নাতি হতে পারবে না। আমরা দুইজন জান্নাতি, তো একজন জান্নাতি আরেকজন জান্নাতিকে যদি হত্যা করে সে কখনোই জান্নাতে যেতে পারবে না।
এত বড় জালেম বাদশা ছিল যে যার হাতে বড় বড় সাহাবীরা লাঞ্ছিত হয়েছে, বড় বড় সাহাবীরা ঘর থেকে বেরোতে পারতেন না, এরকম কঠিন পরিস্থিতি ছিল। আব্দুল্লাহ ইবনে জুবাইর ঘর থেকে বের করে গলির ভিতরে বাচ্চাদেরকে লেড়ায় দিছে, অপমান লাঞ্ছনা সব করছে। অথচ জালিলুল কদর একজন সাহাবী, অনেক বড় মুহাদ্দিস ছিলেন, অসংখ্য রাসূলের হাদিস ওনার কাছে জমা ছিল। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু হত্যা করছে, চৌরাস্তায় একটা গাছের সাথে ঝুলে রাখছে। তো সিজন সময় চলতেছিল, সবাই বিদ্রোহ বিদ্রোহ ভাব সবার ভিতরে। আর ইসলামী হুকুমতের একটা নিয়ম হইল, ইসলামী হুকুমতের বিরুদ্ধে ইসলামী রাষ্ট্র খেলাফত যখন কায়েম হয়, খেলাফতের বিরুদ্ধে এখন তো আপনারা মিছিল মিটিংয়ে নেমে যান, আন্দোলন করেন, এটা কোনো সমস্যা নেই, এটা ডেমোক্রেসির একটা অধিকার, জনগণ তার আন্দোলন নিয়ে রাস্তায় নামতে পারে, যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নামতে পারে। কিন্তু ইসলামী হুকুমত যদি থাকে, পূর্ণাঙ্গ কোরআন হাদিস অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালিত হয়, ওই রাষ্ট্রে যদি কেউ আন্দোলনে নামে তাকে বলা হয় বাগী। বাগী শব্দের অর্থ হলো দেশদ্রোহী, আর দেশদ্রোহীর বিধান হলো হত্যা। এটা ইসলামী শরীয়ত। যদি পূর্ণাঙ্গ কোরআন হাদিস অনুযায়ী দেশ চলে, তখন আপনি যখন আন্দোলনে নামবেন, ওই আন্দোলনটা হবে দেশদ্রোহী এবং ওই আন্দোলনের কারণে আপনার হত্যা সর্বোচ্চ শাস্তি। কেন? রাষ্ট্র চলতেছে ইসলামী হুকুমত কোরআন হাদিসের অনুযায়ী, তাহলে আপনি আন্দোলনে নামছেন মানে কি রাষ্ট্রের বিরুদ্ধে না আল্লাহর বিরুদ্ধে? আল্লাহর বিরুদ্ধে নামছেন। এই জন্য তখন আপনার সর্বোচ্চ শাস্তি দিয়া এই রাস্তাটা ব্লক করতে হবে। এখন তো কিছু হইলেই পারিবারিক সমস্যা নিয়েও মানুষ কি করতেছে, রাস্তায় নেমে যাচ্ছে। পারিবারিক সমস্যা নিয়ে স্ত্রীকে মারছে, তো স্ত্রী বাস আন্দোলন নিয়ে মহিলাদেরকে নিয়ে রাস্তায় নেমে গেছে। আল্লাহ। তো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় সাহাবী, রাসূলের দশ বছর পর্যন্ত রাসূলের খেদমত করছে, এরকম পাওয়ার ছিল। একদিন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মেহমান আসছে। তো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দস্তরখান দাও। বিবিকে বললেন যে দস্তরখান দাও। বিবি বললেন যে দস্তরখানটার মধ্যে ময়লা হয়ে আছে। এখন তো আরব অনেক বিলাসিতা, তাদের শৌখিনতার শেষ নাই, দস্তরখানে খাবার খায়, দস্তরখান ওটা তো ধুইয়া রাখা তো দূরের কথা, ওই দস্তরখানে খাবার যেটা থাকে ওটা সব ফালায় দেয়, শেষ। যত খাবার থাকুক, আমি একবেলা খানা খাইছি পরের বেলার জন্য রেখে দেবো, এটা আরবের মধ্যে নেই। খানা খাইছি যা আছে বাস সব নিয়ে দস্তরখান সব পেঁচায় ফেলা দেবে। আমাদের দেশে দস্তরখানের আবার খুব মূল্যায়ন করা হয়, দস্তরখান মুইসা তারপরে রাখা হয়। আরবে এটা নাই, আরব হচ্ছে ওয়ান টাইম দস্তরখান, খাওয়া শেষ, খানা সব পেঁচায় ফেলাই দিছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বললেন যে দস্তরখানটা দাও। তো পাশেই আগুন জ্বালানো ছিল, আনাস ইবনে মালিক দস্তরখানটা আগুনের মধ্যে ফেলাই দিলেন। দিয়ে কিছুক্ষণ পরে একটা লাঠি দিয়ে ওই দস্তরখানটা বের করে এভাবে একটা ঝাড়া দিছেন, দস্তরখানটা একদম ফক ফোকা, একদম চকচকা হয়ে গেছে, কোনো ময়লা নেই।
তো মেহমান আশ্চর্য হয়ে গেল যে এত বড় জাদু, হ্যাঁ, আগুনের মধ্যে দিলে তো আগুন সব কিছুকে পুড়ে ফেলে, দস্তরখান তার খুব দ্রুত জ্বলার কথা, সেখানে দস্তরখান জ্বললো না, বরং ওই ময়লা যেগুলো আছে এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। বলে যে আনাস, এই জাদু কোথা থেকে শিখলা? তো বলে যে এটা জাদু না, এই দস্তরখানের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক লাগছে। রাসূলের হাত যেটার মধ্যে লাগছে, পৃথিবীর আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন পর্যন্ত ওটাকে জ্বালাতে পারবে না, এত পাওয়ার। শুধু রাসূলের হাত লাগছে, ওইটার যদি এত পাওয়ার হয়, আপনি একটু চিন্তা করেন, রাসূলের সুন্নত যদি আপনার মুখে চলে আসে, রাসূলের লেবাস যদি আপনার শরীরে চলে আসে, ওই মুখ ওই শরীর আবার আগুন জ্বালাবে কিভাবে? আনাস ইবনে মালিক এত বড় সাহাবী ছিলেন, রাসূলের এমন সোহবত পাইছেন, কিন্তু জালেম বাদশার বিরুদ্ধে কথা বলতে এক চুল পরিমাণ পিছপা হন নাই, যেটা যেখানে বলা দরকার বলে দিছে। হাজ্জাজ বিন ইউসুফ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে গেছে, অ্যারেস্ট করছে। এত বড় সাহাবী অ্যারেস্ট হয়ে গেছে, পুরা মানে হইচই শুরু হয়ে গেছে যে এত বড় একজন সাহাবীকে অ্যারেস্ট করছে যে রাসূলের খাদেম ছিল। তো সবাই বলতেছে হাজ্জাজ বিন ইউসুফ যদি আনাস বিন মালিকের সাথে কিছু করে তো তার ধ্বংস ধ্বংস অনিবার্য, এবার আর তার ধ্বংস থেকে কেউ ঠেকাতে পারবে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অ্যারেস্ট করা হইল। ওনাকে যখন হাজ্জাজ বিন ইউসুফের মহলে ঢুকানো হয়েছে, হাজ্জাজ বিন ইউসুফ বসা থেকে দাঁড়ায় গেছে। তারা যা বলতেছে, তুমি আমার বিরুদ্ধে কথা বলো, তুমি জানো আমি কে? তো বলে যে তুমি কে এটা জানার আমার দরকার নেই, তোমার বিরুদ্ধে না, আমি জুলুমের বিরুদ্ধে কথা বলি, আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলি না, আমি জুলুমের বিরুদ্ধে কথা বলি। তো তুমি যদি মনে করো যে তুমি জুলুম করতেছ, তাহলে কথা তোমার বিরুদ্ধে গেল। বলে যে আপনি বাদশারে বলছেন দুর্নীতি, দুর্নীতিবাজ, একজন রাষ্ট্রনায়ককে কি বলছেন? দুর্নীতিবাজ, এটা আপনার ঠিক হয়নি, আপনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, আপনি সরকারকে দুর্নীতিবাজ বলছেন। তো বলে যে আমি তো সরকারের নাম বলি নাই। তো বিচারক বলতেছে সরকারের নাম বলেন নাই ঠিক, আমরা কি জানি না কে দুর্নীতি করে? আপনার সরকারের নাম বলেন নাই ঠিক, কিন্তু আমরা তো জানি কে দুর্নীতি করে। তা এখন দুর্নীতির বিরুদ্ধে কইলেই কিছু ওই যারা দুর্নীতি করে এদের গায়ে লাগে যায়, চাঁদাবাজের বিরুদ্ধে বললেই যারা চাঁদাবাজি করে এদের গায়ে লাগে যায়। তো ওই বিচারকের মতো কথা, আপনার সরকারের নাম বলেন নাই ঠিক, কিন্তু কোন সরকার দুর্নীতি করে এটা তো আমরা জানি। তা হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে যে তুমি জুলুমের বিরুদ্ধে বলছো, মূলত বস্তুত তুমি আমার বিরুদ্ধেই বলছো। আনাস বিন মালিক বললেন তুমি যদি জুলুম করে থাকো তোমার বিরুদ্ধে বলছি, কিন্তু জুলুমের বিপক্ষে দাঁড়ানোর জন্য আল্লাহ রসুল বলছেন যে জালেম সে যত বড় আল্লাহর ওলি হোক, জালেম জালেম, মাজলুম সে যদি বিধর্মীয় হয় সে মাজলুম।
তাতারিদের ইতিহাসের মধ্যে লেখা আছে, তাতারিরা যখন মুসলমানদেরকে কচুকাটা করছে, এই ইতিহাসের ব্যাকগ্রাউন্ডে আছে যে সর্বপ্রথম মুসলমানরা জুলুম করছিল তাতারিদের উপরে, তারপরে যায় তাতারিরা মুসলমানদের উপরে জুলুম করছে। বাগদাদ ছিল তৎকালীন সময় মুসলমানদের রাজধানী। এই বাগদাদের নদী, এই দজলা নদী যেটা, এটা অর্ধেক ছিল লাল আর অর্ধেক ছিল কালো। কিতাবের কিতাব সব পানির মধ্যে ফেলাই দিছে, কিতাবের কালি দিয়া নদীর পানি কালো হয়ে গেছে। আর মানুষকে এই পরিমাণ হত্যা করছে যে মানুষের রক্তে দজলার রক্ত লাল হয়ে, দজলার পানিগুলো লাল হয়ে গেছে। আনাস বিন মালিক বললেন যে আমি জুলুমের বিপক্ষে বলি, আমি তোমার বিরুদ্ধে বলি না, তবে তুমি যদি জুলুম করে থাকো তাহলে কথা তোমার বিপক্ষে। আর আল্লাহ রসুল বলছেন আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, যে হক কথা বলা থেকে চুপ থাকে সে হচ্ছে বোবা শয়তান। আর হক কথা কি রাস্তার সাধারণ মানুষ বলবে? হক কথা কি সাধারণ মানুষ বলবে? হক কথা কে বলবে? যারা মিম্বরে বসা ওনারা বলবে। হক কথা সবাই না। একজন সাধারণ মানুষ উনি হক কথা বললেই কি না বললেই কি ওনার কথা কয়জনে শুনবে? কিন্তু একজন মানুষের সামনে প্রতিনিয়ত মানুষ আসতেছে, ওই হক কথা বলা সবচাইতে বেশি দায়িত্ব মিম্বরে যিনি বসে উনি। তো হাজ্জাজ বিন ইউসুফ বললেন, তুমি আমাকে চিনো, আমি কি করতে পারি? আমি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে কয়দিন আগেই লটকাই দিছি, তা আমি কি করতে পারি, আমার ক্ষমতা সম্পর্কে তুমি জানো? তো আনাস বিন মালিক বললেন, তুমি আমার একটা পশমও বাঁকা করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। কোথায় বলতেছে? হাজ্জাজ বিন ইউসুফের সামনে দাঁড়ায় বলতেছে। হাজ্জাজ বিন ইউসুফকে তৎকালীন সময়ের জালেম বাদশা, সবচেয়ে ইতিহাসের পাতায়, মুসলিমদের ইতিহাসের পাতায় সবচেয়ে বড় জালেম বাদশা। আল্লাহ, হাজ্জাজ বিন ইউসুফ এত জালেম ছিল, এখন যেরকম আওয়ামী লীগের কথা একদম ঘরে ঘরে সবাই জানে, ওইদিন একটা বাচ্চার ইয়া দেখলাম, বাচ্চা খাবার খাইতেছে না, তো মা বলতেছে আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ, তাড়াতাড়ি খাবার খাও, মানে এটা ভয়ের কারণ হয়ে গেছে। হাজ্জাজ বিন ইউসুফ এরকম ছদ্মবেশে বের হয়েছে, মুখ ঢেকে রাস্তায় বের হয়েছে। বের হয়ে এক লোককে জিজ্ঞেস করতেছে, বলে যে তুমি কি এই দেশের নাগরিক? বলে যে হ্যাঁ, আমি এই দেশের নাগরিক। তবে তোমাদের দেশের বাদশা হাজ্জাজ বিন ইউসুফকে চিনো? চিনি। বলে যে লোকটা কেমন? তো স্বাভাবিক, এখন আওয়ামী লীগের চর্চা আমরা যেভাবে করি, আওয়ামী লীগের আমলেও তো আমরা এগুলো চর্চা করতাম যে কত বড় জালেম বাদশা, কি করতেছে না করতেছে। তো তৎকালীন সময় চর্চা হইতো। জিজ্ঞেস করছে হাজ্জাজ বিন ইউসুফ নিজেই, আর ওই লোক বুঝতে পারে না যে হাজ্জাজ বিন ইউসুফ এটা, কারণ সে তো আর রাস্তাঘাটে চলার কথা না। ওই লোক একদম হাজ্জাজ বিন ইউসুফের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিছে। এত বড় জালেম বাদশা, এই সেই নবীর দেশে থাকে, এটা করে ওটা করে, এমন কোনো খারাপ কাজ নাই যে ও করে না, ও সব খারাপ কাজ করে। আমরা সবাই প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করি আল্লাহ যেন ধ্বংস করে দেয়। তো বলতেছে কার বিরুদ্ধে? হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে। আবার হাজ্জাজ বিন ইউসুফ নিজেই দাঁড়ায় থেকে শুনতেছে। প্রশংসা শুনতে তো সবারই ভালো লাগে, কিন্তু বদনাম শুনতে কার ভালো লাগে? চোর যে, এরও চোর করলে কিন্তু এর গায়ে লাগে। তো অনেকক্ষণ ধরে শুই না, হজম করতে না পেরে বলে যায় থামো, তুমি কার বিরুদ্ধে বলতে, তুমি আমাকে চিনো? বলে যে কে আপনি? তো রুমাল খুলে বলতেছে আমি হাজ্জাজ বিন ইউসুফ।
তো ওই লোক তো এখন শেষ, একদম জালেম বাদশার সামনে পড়ছে। তো ওই লোকও বলতেছে তুমি আমাকে চিনো? বলে তুমি আবার কে? বলে যে আমি এমন একটা মানুষ যে মাসে তিন দিন পাগল থাকি, তার মধ্যে আজকে একদিন। তখন পাগলে তো পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, পাগলে তো কত কিছুই বলতে পারে। এত বড় জালেম বাদশা ছিল, কিন্তু আনাস বিন মালিক একদম চোখে চোখ রেখে বলছে তুমি আমার কিচ্ছু করতে পারবে না। হাজ্জাজ বিন ইউসুফ বলল যে ওকে ছেড়ে দাও, ওকে যেখান থেকে নিয়ে আসছো ওখানে ওখানে দিয়ে আসো। পুরা রাজপ্রাসাদ সবাই অবাক হয়ে গেল যে আনাস বিন মালিককে তন্ন তন্ন করে খুঁজতেছে হাজ্জাজ বিন ইউসুফ, আর আনাস বিন মালিককে হাতের কাছে পাইছে, চোখের উপরে চোখ রেখে কথা বলে গেছে, কিছুই বলতে পারে না, কি কারণ? তো হাজ্জাজ বিন ইউসুফ আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করছে যে তুমি এত পাওয়ার কোথা থেকে পাইছো? আনাস বিন মালিক বলছেন রাসূল এমন একটা দোয়া শিখিয়ে গেছেন, রাসূল বলছেন এই দোয়াটা যদি কেউ পড়ে তো পৃথিবীর কোনো শক্তি তার কোনো ক্ষতি করতে পারবে না। আমি ওই দোয়াটা পড়ে আসছি। তো তোমার মতো হাজ্জাজ বিন ইউসুফ একটা না একশোটা আসলেও আমি আনাস বিন মালিকের একটা পশম বাঁকা করতে পারবো না। তখন হাজ্জাজ বিন ইউসুফ আনাস ইবনে মালিককে বলছে যে দোয়াটা আমাকে শিখাবা? আনাস বিন মালিক বলছেন যে এই দোয়ার উপযুক্ত তুমি নও, তুমি এই দোয়ার উপযুক্ত না, তোমাকে এটা শেখানো যাবে না, যারে তারে যে কোনো আমল শেখানো যায় না। তো হাজ্জাজ বিন ইউসুফকে পরবর্তীতে জিজ্ঞেস করা হলো যে আপনি কি কারণে এরকম কাবু হয়ে গেলেন, এরকম ভয় পেয়ে গেলেন? বলে যে আনাস বিন মালিক যখন ঢুকছে আমি দেখলাম যে তার পিছন থেকে দুইটা বাঘ এভাবে আমার দিকে থাবা দিয়ে রাখছে, মানে ওরে যদি আর দুই একটা কথা বলতাম এই বাঘগুলো আমার উপর আক্রমণ করে আমাকে শেষ করে দিত। আনাস বিন মালিক লম্বা দোয়া, দোয়ার মূল সারাংশটা হলো আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। জুলাই বিপ্লবের সময় আমরা এটা মসজিদে দিছিলাম জুমার সময়, আলহামদুলিল্লাহ কোনো মুসল্লির কোনো সমস্যা হয়নি। দোয়াটা ইয়াকিনের সাথে পড়তে পারলে কিছুই হবে না। আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ অর্থ হলো আল্লাহই আমার রব, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করি না। এই দোয়াটা পড়বেন, যে কোনো বিপদ একদম বন্দুক তাক করে রাখছে আপনার দিকে, এই দোয়াটা পড়েন কিছুই হবে না। ইতিহাসের পাতায় হাজ্জাজ বিন ইউসুফের চাইতে বড় জালেম বাদশা কেউ ছিল না। ওই জালেম বাদশার সামনে আনাস বিন মালিক দাঁড়ায় এই হুমকি দিয়ে আসছে, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। তো যেটা বললাম যে আসলে দোয়াগুলো আমরাও পড়ি, আমরাও বিশ্বাস করি, সাহাবীরাও বিশ্বাস করছে। আল্লাহু আল্লাহু রব্বি ওয়া লা উশরিকু বিহি শাইআ আপনি এখন পড়ছেন না, আপনারা এখান থেকে বের হয়ে অ্যারেস্ট করুন, আপনি হয়তো ভয়ে ওখানে অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু সাহাবীও দোয়াটা পড়ছে, কি পরিমাণে ইয়াকিন ছিল যে কিছুই হবে না, কিছুই করতে পারবে না। রাসূল বলছে বাস, আল্লাহু আকবার। এই জন্য দোয়া করবেন, সাহাবাওয়ালা ঈমান দরকার আমাদের। আল্লাহ বলছে আমিনু কামা আমানান নাস, সাহাবীরা যেমন ঈমান আনছে এমন ঈমান আনো, তোমার মতো ঈমান আনলে হবে না। সাহাবীদের ঈমানকে আল্লাহ তাআলা গ্যারান্টেড করছেন যে ওদের ঈমানের মতো ওনাদের ঈমানের মতো ঈমান হইতে হবে।
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু। সূরাতুল বাকারা দুইশো ছিয়াশি নম্বর আয়াত। কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় আয়াত এটা, সবচেয়ে বড়, পুরো এক পৃষ্ঠা একটা আয়াত। আগের আয়াত গেছে, সর্বশেষ আয়াত আল্লাহর রাসূলের উপরে যে ওহী নাজিল হয়েছে, ওহির ধারাবাহিকতা বন্ধ হয়েছে, সর্বশেষ আয়াত। আর এই আয়াতটা হয়েছে একদম সবচেয়ে বড় আয়াত, সূরা বাকারার শেষের আগের পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, ইযা তাদায়ানতুম বিদাইন, তোমরা যখন লেনদেন করবা, এই যে লেনদেন, এই দেন মানে দাইন থেকে দেন, বাংলা ভাষা পাঁচটা ভাষার মিশ্রণ, তার মধ্যে একটা মিশ্র ভাষা, মানে বিভিন্ন বিভিন্ন ভাষার শব্দ বাংলা ভাষার মধ্যে প্রচলন আছে, চলে। তাদায়ানতুম বিদাইন, যখন তোমরা পরস্পর কোনো টাকা পয়সার লেনদেন করবে, ইলা আজালিন মুসাম্মা, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত, কি করবা? ফাকতুবু, লিখে রাখো। যখনই তোমরা কোনো কিছু লেনদেন করবা তখনই কি করো? লিখে রাখো। এই যে লেখার কথা, আল্লাহ তাআলা বললেন যে লেখার কথা, আল্লাহ তাআলা তো জানতেন যে পৃথিবীর শেষ যুগে এসব ভিডিও আসবে, তাহলে তো আল্লাহ এমন একটা শব্দ চয়ন করতে পারতেন যে শব্দের মধ্যে লেখাও আসে, ভিডিও আসে। আল্লাহ হয়তো বলে রাখতে পারতেন যে তোমরা কোনো একটা নিদর্শন রাখো, তাহলেও তো বোঝা যেত যে হ্যাঁ, নিদর্শনটা লেখার মাধ্যমে হতে পারে, ভিডিও করার মাধ্যমে হতে পারে। গভীরভাবে দেখবেন এখানে একটা সূক্ষ্ম বিষয় আছে, ভিডিও এডিটিং হতে পারে, এআই এক সফটওয়্যার, এটা দিয়ে আপনার পৃথিবীতে এমন কোনো কিছু নাই যে করা যায় না, সব করা যাবে, একদম সব। আমি এখন বয়ান করতেছি না, আমার ভিডিও হইতেছে, এটা হুবাহু আপনার ছবি বসায় দিয়ে আপনার আওয়াজ দিয়ে বয়ানটা আপনার করে দেওয়া যাবে, সব করা যাবে, মানে করা যাবে না এমন কিছু নেই, সব। তাহলে মানুষ যদি লেনদেন করতো, এটা যদি ভিডিও ক্যাপচার করতো, ধারণ করতো, ওইটা এডিটিং হওয়ার কি আছে, সম্ভাবনা আছে। আল্লাহ বললেন যে লেখো। তাহলে এখন প্রশ্ন জাগতে পারে, লেখার মধ্যেও তো নকল হতে পারে, লেখার মধ্যে নকল হতে পারে না। হ্যাঁ, এবার দেখেন বিজ্ঞান ইসলাম বোঝার জন্য কতটা সহায়ক। বিজ্ঞান বের করছে ফিঙ্গারপ্রিন্ট, তুমি লিখছো একটা আঙ্গুলের ছাপ বসায় দাও, এটা নকল হবার আর কোনো কি নাই, সম্ভাবনা নেই। কারণ কোনো পৃথিবীর কোনো মানুষের এই হাতের ছাপ একজনেরটা আরেকজনের আঙুলের সাথে মিলবে না। যত কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ হোক, এই জায়গার ছাপ কারোর সাথে কারোটা মিলবে না। আল্লাহ বললেন যে ফাকতুবু, তোমরা লেখা রাখো। ওয়ায়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল, লিখবে কে? লিখবে এমন একজন লেখক যিনি বিশ্বস্ত। কারণ এই আয়াতগুলো যখন নাজিল হইতেছে তখনকার প্রেক্ষাপট হচ্ছে সাহাবায়ে কেরাম কিন্তু সবাই লেখাপড়া জানতেন, বিষয়টা এমন না। লেখাপড়ার প্রচলন আরবে এরকম ছিল না, একাডেমিক অবস্থান ওরকম ছিল না। আরবের মানুষ পুরা সমাজের মধ্যে একজন লেখক থাকতো। আপনারা ওই এই মুরব্বীদের কাছ থেকে শুনবেন যারা যুদ্ধের আগে ওই চিঠি লিখতে হইলে একজনের কাছে যাওয়া লাগতো, পুরা গ্রামে একজন চিঠি লিখতে পারে, সবাই কিন্তু পারতো না। এখন তো ঘর ঘর সবাই লেখা পারে, বাচ্চারা সবাই লেখা পারে।
তো ওই যুগে আসিল কি, পুরা গ্রামের মধ্যে একজন চিঠি লিখতে পারতো, আবার ওই একজনই চিঠি পড়তে পারতো। চিঠি লিখতে হইলেও তার কাছে যাওয়া লাগতো, চিঠি আসলেও তার কাছে যাওয়া লাগতো। এরপরে বেরোলো মোবাইল, পুরা গ্রামে একজনের কাছে মোবাইল, ওই যে নাম্বার ঘুরে ঘুরে দিয়ে পুরা গ্রামের একজনের বাড়িতে মোবাইল। তো কথা বলতে হইলেও ওখানে, কল আসলেও ওখানে যাওয়া লাগতো। আল্লাহ তাআলা বললেন ওয়ালিয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল। এখন আপনিও জানেন না কি লিখতেছে, আমিও জানি না কি লিখতেছে। তো এখন আমি যে লিখতেছে ওনারে বললাম যে শোনো, পঞ্চাশ হাজার টাকা দিছি তো, তুমি ওখানে এক লাখ লিখে দিও। এবার ধরা খাইবেন কিন্তু আপনি, আপনি নিছেন পঞ্চাশ হাজার, কিন্তু দিতে হবে কত? এক লাখ। এই জন্য আল্লাহ বলতেছেন কাতিবুম বিল আদল, যে ইনসাফ করে এমন একজন লেখক এটা কি করবে? লিখবে। ওয়ালা ইয়াবা কাতিবুন, এখন লেখক আছে একজন পুরা গ্রামে, আর কেউ নেই। এখন সমাজের বাস্তব চিত্র কিন্তু এটা, দলিল লেখক আছে না দলিল লেখক, পুরা সমাজে একজন। তাই দেখবেন হেড ডিমান্ড, হেড চাহিদা কি পরিমাণ বাড়ে। সামান্য একটা দলিল লেখক, সে দলিল লেখা কোটি কোটি টাকা ইনকাম করে ফেলতেছে শুধু লেখা। আপনি সেই নিজেও চিন্তা করা দরকার যে আমি যে ডিগ্রি অর্জন করছি, আমি যে দলিল লিখতে পারি, আমি নিজেও দলিল লিখতে পারি, আমি ওই ভূমি জরিপ, আমি জায়গা জমিন মাপা এগুলো কোর্স করছি, সরকারি লাইসেন্স আছে, এগুলা দালালি, এগুলোর ভিতরে নাই আমি। এই দলিল লেখা এটা শিখতে আমার কত টাকা খরচ গেছে, দলিলটা লিখতে আমার কি পরিমাণ শ্রম যাচ্ছে, আমি যে এক একটা দলিল লেখার পিছনে ষাট লাখ, সত্তর লাখ, ষাট হাজার, সত্তর হাজার দাবি করতেছি, এটা কি আদৌ কি যৌক্তিক কিনা? এখন আল্লাহ বলতেছেন কাতেব আছে একজন, এবার কাতেবের ডিমান্ড বেড়ে গেছে, সকালে গেলে বিকালে আসেন, বিকালে গেলে কয় দুই দিন পরে আসেন, এই যে ডিমান্ড চাহিদা বাড়াইতেছে। এরপরে আসছে কয় যে আমার তো এখন অমুক জায়গায় লেখা আছে, মানুষ আমারে পনেরো হাজার করে দেয়, আপনি কত দিবেন? এই যে চাহিদা বাড়াইতেছে। আল্লাহ বলতেছেন ওয়ালা ইয়াবা কাতিবুন আইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহ, আল্লাহ যাকে লেখা শিখাইছেন সেই ব্যক্তি যেন লিখতে অস্বীকার না করে। তোমার লেখাটা তোমাকে আল্লাহ শিখাইছে, লেখাটা কেউ শিখায়, লেখা আল্লাহ শিখাইছে। ফালইয়াকতুব, সুতরাং প্রত্যেকটা কাতেব যখনই তার কাছে লিখতে যাবে তখনই যেন লেখা দেয়, নোটের উপরে লেখা থাকে চাহিবা মাত্র ইহা গ্রাহককে দিতে বাধ্য থাকিবে। তা আল্লাহ বলেন যে তোমাকে লেখাটা আমি শিখাইছি। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। আল্লামাহুল বায়ান, আল্লাহ তাআলা মানুষকে কি শিখাইছেন? বয়ান শিখাইছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না তা মানুষকে কে শিখাইছেন? আল্লাহ। তো লেখা তো কেউ মায়ের পেট থেকে শিখে আসে নাই, লেখাটা তাকে কে শিখাইছে? আল্লাহ শিখাইছে। আল্লাহ বলেন তোমার কাছে যখন লিখতে আসবে তখন তুমি অস্বীকার করে না, অস্বীকার করলে কি হবে জানো? ওই তোমার লেখার লেখাটা আল্লাহ তাআলা ভুলাই দিবে, আর না হয় তোমার পরিবর্তে আল্লাহ তাআলা সমাজে আরেকজন কাতেবের ব্যবস্থা করবে, আরেকজন লেখকের ব্যবস্থা আল্লাহ করে দেবে। এই জন্য এটা অস্বীকার করবা না, যেই আসবে সহযোগিতার নিয়তে তাকে লিখে দিবা। এই নিয়ত করবা যে আমি তার বিপদ থেকে উদ্ধার করতেছি, আমি তার একটা প্রয়োজন পূরণ করতেছি। আল্লাহ রসুল বলছে যে মুসলমান কোন মুসলমানের একটা চাহিদা পূরণ করার চেষ্টা করে, করে নাই চেষ্টা করছে, মনে করেন একটা মানুষ জুতা খুঁজে পাইতেছে না, আমি এখান থেকে বসে দেখলাম যে মুরব্বী জুতা খুঁজে পাইতেছে না, আমি দৌড়ায় গেলাম জুতাটা খুঁজে দেওয়ার জন্য, আমি যাওয়ার আগে উনি ওনার জুতা পেয়ে গেছে, আমি কিন্তু এখন ওনার একরাম করি নাই। এই যে চেষ্টা করছি, রাসূল বলেন দশ বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন, দশ বছর। আর যদি কেউ কোনো একটা মুসলমান ভাইয়ের একটা প্রয়োজন পূরণ করে দেয়, তা আল্লাহ তাআলা তার তেহাত্তরটা জরুরত, তেহাত্তরটা প্রয়োজন পূরণ করবে, এমন প্রয়োজন যে তেহাত্তরটার একটা তার জন্য দুনিয়াতে যথেষ্ট হয়ে যাবে। তাহলে যিনি লিখতেছেন টাকা মান হাদিয়া, উনি যা খুশি তা দিবে, বা এটা ধার্য করা আছে এটা আমাকে দিতে হবে, ওটা দিবে। আপনি নিয়ত করেন যে এই মানুষটার একটা উপকার করলাম, এই মানুষটার একটা উপকার করলাম। যখন আপনার এই নিয়ত থাকবে যে এই মানুষটার একটা উপকার করলাম, তখন আপনি ষাট হাজার সত্তর হাজার টাকা নেবেন না, তখন ন্যায্য দামটাই নেবেন। ওয়াল ইউমলিলিল্লাযী আলাইহিল হক। এখন এই যে কাতেব যে লেখাবে, টাকা দিছে উনি, নিছি আমি, উনি যে লিখবে ওনার একটা পারিশ্রমিক আছে না, ওনার একটা খরচ আছে না, খরচটা কে দিবে? আল্লাহ তাআলা বলেন ওয়াল ইউমলিলিল্লাযী আলাইহিল হক, যেই ব্যক্তি ঋণ নিতেছে, ঋণ গ্রহণ করতেছে যিনি, উনি কাতেবের টাকাটা উনি দিবেন। আরো সহজভাবে বোঝেন, আধুনিক সময় এখন বিকাশে টাকা পাঠায়, কয় যে আমার টাকা লাগবে তিরিশ হাজার টাকা, তো ঠিক আছে তিরিশ হাজার টাকা কিভাবে দিব? কয় যে বিকাশে দেন। যে বিকাশে টাকা পাঠাইলে একটা খরচ আছে না, খরচটা কে বহন করবে? যিনি ঋণ গ্রহণ করতেছেন উনি কি করবেন? খরচটা বহন করবেন। আর এটা যৌক্তিক, আমি তো আপনাকে ঋণ দিতেছি, আমি আপনার অনুগ্রহ করতেছি, আবার আমি যদি জরিমানাও দিতে হয় তাহলে তো মানুষের ঋণ দেওয়া বন্ধ করে দেবে। তা আপনি যেহেতু নিতেছেন, আপনার প্রয়োজনে আমি আপনাকে দিচ্ছি, এজন্য আপনি বিকাশের যে খরচটা টাকা উঠানোর, এই খরচটা আপনি দিবেন, নগদের যে খরচটা এটা আপনি দিবেন, ব্যাংক ট্রান্সফারের যে খরচটা এটা আপনি দিবেন। তো এই আল্লাহ তাআলা বলছেন কাতেব যে লিখবে, এই কাতেবের লেখার বিনিময়টা দিবে কে? যে ঋণ গ্রহণ করতেছে। এটার উপরেই ভিত্তি করে কিয়াস, মানে যৌক্তিক দাবি হইল ওই যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে যখন টাকা আদান প্রদান হবে, ওই ট্রান্সপোর্টের খরচটা কে দিবে? যিনি ঋণ গ্রহণ করতেছেন উনি। আল্লাহ।